নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের নামে প্রহসন। পুনঃনির্বাচনের দাবি জানিয়ে জেলাশাসকের দপ্তরে ডেপুটেশন সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাসের। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে ভোটের নামে হয়েছে প্রহসন। এই অভিযোগ তুলে জেলাশাসকের দপ্তরের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাস এবং একাধিক সিপিআইএম কর্মী সমর্থকদের। জেলাশাসকের দপ্তরের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি সিপিআইএম প্রার্থীর। তাদের মূল অভিযোগ, রাজ্যের শাসক দলের হয়ে কাজ করছে পুলিশ। একাধিক সিপিআইএম নেতৃত্বের ওপর হামলা, তাদের বাড়িঘর ভাঙচুর করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন সংঘটিত হয়েছে, সেই উপনির্বাচনের পুনর্নির্বাচনের দাবি করছেন সিপিআইএম কর্মী সমর্থকেরা। তাই আজ জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান করে ডেপুটেশন দিলেন সিপিআইএমের প্রার্থী অরিন্দম বিশ্বাস এবং সিপিআইএম কর্মী সমর্থকরা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সাথে অপর্ণা, NE Bangla.
নির্বাচন কমিশনকে আগাম সতর্ক করা সত্ত্বেও ভোট লুট আটকানো গেল না কেন? কমিশনের আরও অফিস জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি করছেন আজকে?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, কারণ জানেন যে গণতন্ত্রের নাম, সংসদীয় গণতন্ত্রের সিস্টেম অনুযায়ী নির্বাচন করতে হয়। কিন্তু আজকে এই নির্বাচনের নাম করে কেন্দ্র জুড়ে প্রায় 100
একটু থামাতে বলুন না। একটু থামুন, একটু থামুন, একটু থামুন। একটু চুপ করুন।
প্রশাসনকে বারবার আগাম সতর্ক করা সত্ত্বেও আমরা রাজনৈতিক দলগতভাবে আমাদের কাছে রিপোর্ট ছিল, বারবার সাবধান করেছিলাম, পুলিশ প্রশাসনকে আমরা ইনপুট দিয়েছিলাম যে গোটা নদিয়া জেলার রাজ্যের ক্রিমিনালকে জড়ো করা হচ্ছে আজকে এই ভোটকে প্রহসনে পরিণত করবার জন্য।
একটু স্টপ করুন, একটু স্টপ করুন।
আরও সহ গোটা নির্বাচন কমিশন আজকে সম্পূর্ণরূপে তারা চুপ করে বসে থেকে তারা আজকে এই নির্বাচনের নামে এই প্রহসন, এই ভোট লুট সংগঠিত করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখন মনে করছি যে এই ভোটটা করা দরকার, এই রানাঘাট দক্ষিণ কেন্দ্রের আসলে সব দুর্নীতিবাজ নেতা দলবদলুরা যখন আজকে ক্ষমতা দখল করে রেখেছে, মানুষ যদি সুযোগ পেত তাহলে সঠিকভাবে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের থেকে তাদের নির্বাচিত করতেন তাদের নিজেদের মানুষ। আজকে দেখলাম তৃণমূল যখন রাস্তায় নেমেছে, আমরা বামপন্থীরা সকাল থেকে রাস্তায় মাটি কামড়ে পড়ে আছি। কিন্তু আশ্চর্যের বিষয় যে রাজ্যের প্রধান বিরোধী দল বলে যারা নিজেদের দাবি করেন, আর গতকাল থেকে তাদের মাঠে দেখা যাচ্ছে না, কোনো বুথে তারা এজেন্ট দিচ্ছেন না। ফলে আমরা দেখতে চাই, আমরা বুঝতে পারলাম যে গোটা সেন্ট্রাল নির্বাচন কমিশন, তার যে চালিকা শক্তি বিজেপি এবং তৃণমূল এক হয়ে এই দক্ষিণ নির্বাচন কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচনকে তারা লুটে নিয়েছে।
আমাদের নির্বাচনে আজকে দাবি হলো, এই নির্বাচনের নামে প্রহসন হয়েছে, এই আজকের নির্বাচন বাতিল করে এই নির্বাচন সম্পূর্ণরূপে পুনর্নির্বাচন করতে হবে। পুনর্নির্বাচন করে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের নাগরিকদের সঠিক অধিকার প্রয়োগের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার সুযোগ পুনরায় দিতে হবে।
নাম?
নাম অরিন্দম বিশ্বাস, ক্যান্ডিডেট সিপিআইএম, রানাঘাট দক্ষিণ বিধানসভা।
দাদা, কি কারণে ডেপুটেশন?
দেখুন, আজকে উপনির্বাচন, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন সদ্য শেষ হয়েছে, এখনও মানুষের হাতের কালির দাগ যায়নি। নতুন করে নির্বাচন করতে হলো এই কারণে বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি। আজকে এখানে নির্বাচন হচ্ছে এই কারণের জন্য, আপনারা জানেন এখানকার যিনি বিধায়ক ছিলেন তিনি তৃণমূলে জয়েন করেছেন, তিনি লোকসভায় ক্যান্ডিডেট ছিলেন, তিনি হেরে গেছেন, তিনি আবার হচ্ছে বিধানসভায় প্রার্থী হয়েছেন, কারণ এই অকাল নির্বাচন ঘোষণা হওয়ার কারণে। আমরা বলেছি এই অকাল নির্বাচন যে মানুষের উপর চাপিয়ে দেওয়া হলো, সেই অকাল নির্বাচন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে তার নেতা নির্বাচন করবে, তার বিধায়ক নির্বাচন করবে। ফলে মানুষের ভোটে যে বিধায়ক নির্বাচিত হওয়ার কথা, সেই মানুষের ভোটে বিধায়ক আজকে নির্বাচিত হচ্ছে না। টোটাল ভোটটাকে প্রহসনে এরা পরিণত করেছে। আপনারা দেখেছেন গতকাল রাত থেকে আমাদের কমরেডদের বাড়িতে হামলা, গুলি, বোমা, জানলা কাচ ভেঙে দেওয়া, বাড়িতে গিয়ে বলে দেওয়া, তার স্ত্রী তার মেয়েকে বলে দেওয়া, আপনার বাড়ির আপনার স্বামী আপনার বাবা যেন ঘর থেকে না বেরোয়, এই ধরনের হুমকি। এবং আজকে সকাল থেকে যখন নির্বাচন শুরু হয়েছে, একেবারে সকাল 7টা থেকে মক পোলিং 6টা থেকে শুরু হওয়ার পরে যখন 7টায় মানুষ ভোট দেওয়া শুরু করেছে, ঠিক সেই সময় থেকে বহিরাগতদের এনে গোটা নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছে। এজেন্টদেরকে বার করে দেওয়া, ভোটারদেরকে ভোট না দিয়ে দেওয়া, এবং হচ্ছে ওখানে গিয়ে অ্যাবসেন্ট ভোট, যারা ভোট দিতে যাচ্ছে তাদেরকে নিয়ে বলে দেওয়া নির্দিষ্ট করে যে কোন জায়গাটায় ভোট দিতে হবে। গোটা এই নির্বাচন যখন হচ্ছে তখন আপনি দেখবেন প্রশাসনের ভূমিকা হচ্ছে একটা জায়গা থেকে প্রশাসনকে পরিচালনা করা হচ্ছে। প্রশাসনের ভূমিকা শুধুমাত্র ঠুটো জগন্নাথের মতো হয়ে দাঁড়িয়ে থাকা, প্রশাসন নির্বাক, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলে জনগণের ব্যবস্থাকে সুনিশ্চিত করার জন্য আমরা বলেছি নতুন করে নির্বাচন করতে হবে, এই উপনির্বাচনকে পুনরায় করতে হবে। আর সেই কারণের জন্য হচ্ছে আমরা আজকে এসডি অফিসের সামনে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা আরও সাহেবকে আমরা জানাচ্ছি, আমরা ইলেকশন অবজারভেশন শেষ হয়নি, ইলেকশন কোথায়?
নির্বাচন চলছে তো শেষ হয়নি,
ছাপ্পা চলছে, ইলেকশন তো হচ্ছে না।
তাহলে কেন্দ্রীয় বাহিনী কি করছে?
জনগণ, কেন্দ্রীয় বাহিনী কারা পরিচালনা করছে? রাজ্যের প্রশাসন পরিচালনা করছে। রাজ্যের প্রশাসন তাদেরকে যেভাবে পরিচালনা করছে, রাজ্যের প্রশাসন কার হাতে আছেন? রাজ্যের প্রশাসন রাজ্য সরকারের হাতে আছেন। রাজ্য সরকার কারা? রাজ্য সরকার এই রাজ্যের সরকার তৃণমূল কংগ্রেস। ফলে তাদের দ্বারা পরিচালিত প্রশাসন, তাদের দ্বারা পরিচালিত সেন্ট্রাল ফোর্স, তাদের দ্বারা পরিচালিত নির্বাচন, সেই নির্বাচন সুষ্ঠু গণতান্ত্রিক।
তাহলে কি চাইছেন এখন?
আমরা
কি চাইছেন?
মূল অভিযোগটা কি?
আমাদের কমরেডটা ওখানে আছেন, আমাদের ক্যান্ডিডেট ওখানে আছেন, তিনি বলবেন। মূলত হচ্ছে নির্বাচনটাকে গণতান্ত্রিক উপায়ে এরা নির্বাচন করছে না, এটা নির্বাচনটাকে লুটের নির্বাচন করছে, প্রহসনের নির্বাচন করছে।
আপনার নাম?
তার প্রতিবাদে কি করছেন?
তার প্রতিবাদে আমরা এসডিওকে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমি সবুজ দাস, সিপিআইএম নদিয়া জেলা কমিটির সদস্য।